Hello বন্ধুরা, Digital Gyan BENGALI চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা দেখে নেব একটি গুড নিউজ রয়েছে। বন্ধুরা, আজকে হচ্ছে সতেরোই সেপ্টেম্বর। মাননীয় প্রধানমন্ত্রী যে অনেক দিন ধরে আমাদের গোটার ভারতবর্ষে যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, সেই আবাস যোজনার টাকা কিন্তু আজকে বন্ধুরা হচ্ছে দু হাজার চব্বিশ সালের কিন্তু আজকে রিলিজ করেছে বন্ধুরা। এখানে দেখুন বন্ধুরা কি লেখা রয়েছে, Honourable Prime Minister distribute sanction letter to fifteen lakhs beneficiaries. বলতেছে পনেরো লাখ পরিবারকে হচ্ছে স্যাংশন লেটারও দেওয়া হয়েছে। এবং এখানে দেখুন release the first installment amounting to হচ্ছে তিন হাজার একশো আশি crore to ten lakhs beneficiaries and conduct the Ghar Pravesh ceremony for twenty six lakhs beneficiaries. বন্ধুরা এখানে দেখুন আজকে হচ্ছে টোটাল যে টাকা ছাড়া হয়েছে সেটা হচ্ছে তিন হাজার একশো আশি কোটি টাকা বন্ধুরা। তার মধ্যে দশ লাখ বেনিফিশিয়ারিকে কিন্তু আজকে টাকা তাদের অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দিয়েছে। সেটা আপনারা হচ্ছে নিজের মুখে, আপনাদের প্রধানমন্ত্রীর মুখে আপনারা হচ্ছে শুনতে পাবেন। এবং হচ্ছে দেখুন বারোটার সময় কিন্তু এই টাকা কিন্তু অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু টাকা কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা হচ্ছে আগে মাননীয় প্রধানমন্ত্রীর যে মুখে সেটা আমরা হচ্ছে শুনে নিব, তারপরে আমরা দেখে নিব হচ্ছে ঘরের লিস্ট কারা কারা ঘরের লিস্টে টাকা পাবেন সেটাও আমি বন্ধুরা আমি দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, প্রথমে মাননীয় প্রধানমন্ত্রীর মুখে আপনারা শুনে নেন কত লাখ টাকা কত বেনিফিশিয়ারি কাকে কাকে দেওয়া হয়েছে বন্ধুরা। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশনটি অল করে দেবেন।
आज ही यहां देश भर के लगभग तीस लाख परिवारों का गृह प्रवेश करवाया गया है। अभी तीसरे कार्यकाल में हमारी सरकार के कुछ महीने ही हुए हैं, इतने कम समय में ही पंद्रह लाख नए लाभार्थियों को आज स्वीकृति पत्र भी दे दिए गए हैं। दस लाख से ज्यादा लाभार्थियों के बैंक खातों में पैसे भेजे गए हैं। ये शुभ काम भी हमने उड़ीसा की महाप्रभु की इस पवित्र धरती से किया है और इसमें बड़ी संख्या में मेरे उड़ीसा के गरीब परिवार भी शामिल हैं।
जिन लाखों परिवारों को आज पक्का घर मिला है या पक्का घर मिलना पक्का हुआ है, उनके लिए ये जीवन की नई शुरुआत है और पक्की शुरुआत है।
তো হ্যালো বন্ধুরা, আপনারা হচ্ছে প্রধানমন্ত্রীর মুখে শুনে নিলেন যে কত পরিবারকে বন্ধুরা হচ্ছে টাকা ছেড়েছে। যে দেখুন এটা হচ্ছে কিন্তু ঘরের লিস্ট। এই ঘরের লিস্ট অনুযায়ী এখানে যাদের যাদের বন্ধুরা হচ্ছে নাম আছে, এই নাম থাকার কারণে এরাই হচ্ছে বন্ধুরা হচ্ছে যে প্রথম কিস্তির যে টাকা যে ছেড়ে দিয়েছে আজকে, এনারা হচ্ছে এনাদেরই প্রথমে কিন্তু টাকা কিন্তু অ্যাকাউন্টে বন্ধুরা হচ্ছে ঢুকবে। তো বন্ধুরা এই লিস্টটি দেখার জন্য আপনাদেরকে প্রথমে আসতে হবে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার যে ওয়েবসাইট রয়েছে সেখানে আসবেন। সেখানে আসার পরে প্রথমে আপনারা হচ্ছে এই যে ডাটা, ডাটার পরে হচ্ছে রিপোর্ট, এই রিপোর্টে বন্ধুরা হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে হচ্ছে এরকম ইন্টারফেসটি খুলবে। ইন্টারফেসটি খোলার পরে আপনারা হচ্ছে নিচের দিকে বন্ধুরা হচ্ছে একটু স্ক্রল করবেন। নিচের দিকে একটু বন্ধুরা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন লেখা রয়েছে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন, এটাতে বন্ধুরা আপনারা হচ্ছে ক্লিক করবেন। আপনাদের হচ্ছে প্রথমে আপনাদের এখানে স্টেট সিলেক্ট করবেন। স্টেট সিলেক্ট করার পরে বন্ধুরা তারপর ডিস্ট্রিক্ট আসবে, তারপরে হচ্ছে ভিলেজ আসবে, পঞ্চায়েত আসবে। এরকম দেখার পরে আপনারা হচ্ছে ক্যাপচা কোডটি দিবেন। ক্যাপচা কোডটি দেওয়ার পরে বন্ধুরা আপনাদেরকে হচ্ছে এরকম আপনাদেরকে হচ্ছে লিস্টটি কিন্তু শো করে দেবে বন্ধুরা। তো এই লিস্টে দেখে নেবেন, যদি আপনাদের নাম থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কিন্তু পেয়ে যাবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং হচ্ছে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।